নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গের শিশুদের জন্য মিড ডে মিলে অতিরিক্ত পুষ্টির জন্য ফ্লেক্সি ফান্ড অ্যাপ্রুভ করা হলো। এই বিষয়ে একটি নোটিশ জারি করা হয়েছে। এই যে আপনারা নোটিশটি দেখতে পাচ্ছেন, প্রজেক্ট ডিরেক্টরের অফিস থেকে সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা অন্যান্য সকলের কাছে পৌঁছে দেওয়া হয়েছে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণের জন্য। বিষয় রয়েছে providing supplementary nutrition from flexi fund under P M Poshan for two zero two four two two five, অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে, সরি অর্থবর্ষে অতিরিক্ত নিউট্রিশন বা পুষ্টি দেবার জন্য বাচ্চাদের একটি ফ্লেক্সি ফান্ড পিএম পিএম পোষণের অধীনে অনুমোদন দেওয়া হয়েছে এবং এটি প্যাব মিটিংয়ে কিন্তু অনুমোদন দেওয়া হয়েছে। প্রায় সাত হাজার পাঁচশো বাষট্টি দশমিক পাঁচ তিন লাখ টাকা অনুমোদন দেওয়া হয়েছে পঁচাশি লক্ষ তিরানব্বই হাজার সাতশো তিনজন ছাত্রছাত্রীর জন্য। আর এখানে নোটিশে বলা রয়েছে যে এটি এগারো দিন খাওয়ানো হবে, একটি আস্ত করে ডিম দিতে হবে ছাত্রদের সপ্তাহে দুদিন করে, এবং এই জন্য আট টাকা করে প্রতি স্টুডেন্ট প্রতি ধার্য করা হয়েছে। আর এই যে ডিম খাওয়ানোর বা অতিরিক্ত পুষ্টির যে ব্যবস্থা, এটি কিন্তু একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে শেষ করতে হবে। যেহেতু চব্বিশ পঁচিশ অর্থবর্ষের টাকা এটি, তাই এটি শেষ করতে হবে। এখানে যদিও বলা হচ্ছে যে এটি চতুর্থ পর্বের বা কোয়ার্টারের টাকা কিন্তু চলে এসেছে। আমরা জানি যে টাকা দেয়া হয় কোয়ার্টার ভিত্তিক, এক দুই তিন চার ভাগ করে করে, অর্থাৎ এটি তৃতীয় কোয়ার্টারের টাকা, চতুর্থ কোয়ার্টারের টাকা অলরেডি চলে এসেছে, সেখান থেকে কিন্তু এই খরচাটা করা যাবে না। এই যে পুষ্টি দেওয়ার যে টাকাটা, সেটি কিন্তু বরাদ্দ করা হয়েছে, সেটি তৃতীয় কোয়ার্টারের পর্যন্ত যে টাকাটা রয়েছে সেখান থেকে দেওয়া হয়েছে। অর্থাৎ সমস্ত স্কুলে কিন্তু একত্রিশে মার্চের মধ্যে সপ্তাহে দুদিন আস্ত ডিম ছাত্রছাত্রীকে দিতে হবে, সেই মর্মেই কিন্তু এই নোটিশ জারি করা হয়েছে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।